এক মাসের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, এমনটা জানিয়েছেন তার চিকিৎসক দলের প্রধান শহীদ আহমেদ চৌধুরী। মঙ্গলবার রাজধানীর ইউনাইটেড হাসপাতালের সামনে প্রেস ব্রিফিংয়ে জানানো হয়, সফল অস্ত্রোপচারের দশ দিন পর হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন জামায়াত আমির। তার হার্টের বাইপাস সার্জারি করানো হয়েছে। জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানান, দুই সপ্তাহ ডাক্তার শফিকুর রহমানকে বিশ্রামে থাকতে হবে।
যে উনি বাংলাদেশেই হার্ট অপারেশন করাবেন, ইউনাইটেড হাসপাতালে সে অপারেশন হবে এবং প্রফেসর আমরা দেশবাসীর কাছে আপনাদের মাধ্যমে সালাম পৌঁছাচ্ছি এবং তার জন্য আরও দোয়া করার জন্যে অনুরোধ জানাচ্ছি এবং তার নেতৃত্বে বাংলাদেশে একটা পজিটিভ, সমৃদ্ধ, শান্তিময় বাংলাদেশ গড়ে উঠুক, এই ব্যাপারে আপনাদের কাছে আমরা দোয়া কামনা করছি।